আপনাদেরকে শুভেচ্ছা, লাল সালাম। সম্প্রতি আপনারা দেখেছেন যে ডিম, আলু এবং পেঁয়াজ এই তিনটি জিনিসের দাম নির্ধারণ করে দিয়েছেন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। তিনি এখানে বলেছেন যে প্রতি পিস ডিমের দাম থাকবে 12 টাকা, তার মানে হচ্ছে হালি 48 টাকা। আর হচ্ছে প্রতি কেজি আলুর দাম 35 থেকে 36 টাকা করে, আর পেঁয়াজের কেজি হচ্ছে 64 থেকে 65 টাকা করে। তো বেশ ভালো কথা, এই জিনিসগুলোর দাম নির্ধারণ করে দিয়েছে। যেহেতু দাম নির্ধারণ করে দিয়েছে, সেহেতু হচ্ছে গিয়ে এই দামগুলোর কতটা কি কার্যকর থাকে সেটি হচ্ছে বিষয়। কারণ সরকার দাম নির্ধারণ করে দিলে সেটি একটি ভালো বিষয়, কিন্তু সেটি কতটা কার্যকর হচ্ছে সেই তদারকি করাও সরকারের দায়িত্বের মধ্যে পড়ে। তো সেই তদারকিতে যদি সে ভালোভাবে করতে পারে তাহলে এটা একটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ। কিন্তু বিষয় হচ্ছে যে এখানে ডিম আমদানির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি বলেছেন যে ডিমের দাম যদি 12 টাকার উপরে যায় তাহলে হচ্ছে গিয়ে বেশি মাত্রায় ডিম আমদানি করবে, আর যদি 12 টাকার নিচে থাকে তাহলে হচ্ছে গিয়ে কম মাত্রায় ডিম আমদানি করবে। তার মানে হচ্ছে গিয়ে তারা ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন ডিম আমদানি করার, এবং 4 থেকে 5 জন ডিম ব্যবসায়ী তারা ইতিমধ্যে আবেদন করেছেন, মানে ডিমের যারা ব্যবসা করে সেই প্রতিষ্ঠানগুলো আর কি। এখন দেখা যাচ্ছে কি যে এই ডিম আন্তর্জাতিক বাজারে দাম কত, সেখানে হচ্ছে গিয়ে 5 পয়েন্ট সামথিং, মানে 5 টাকা কত পয়সা যেন ডিমের দাম প্রতি পিস। বিশেষ করে ভারতে এই ডিমের দাম কিন্তু বেশ কম। তো সেখান থেকে যদি ডিম আমদানি করে আমাদের দেশে, তাহলে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের দেশের যে পোলট্রি ইন্ডাস্ট্রিটা আছে সেটির এখানে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তার কারণ হচ্ছে যে এখানে ব্যবসায়ীরা যেটা বলছেন, ব্যবসায়ীরা বলছে যে যদি ডিম আমদানি করা হয় তাহলে যেটা হবে যে আমাদের যে পোলট্রি ইন্ডাস্ট্রিটা আছে সেটি আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে। আমরা এর আগে দেখেছি যে যখনই হচ্ছে গিয়ে কোনো পণ্যদ্রব্য বাইরে থেকে আমদানি করা হয়েছে, ফলে দেশের যা ওই রিলেটেড বিজনেস ছিল সেগুলো আস্তে আস্তে ধ্বংস হয়ে গিয়েছে। তো বাদ ছিল হচ্ছে গিয়ে পোলট্রি ইন্ডাস্ট্রিটা, এই ইন্ডাস্ট্রিটা আমদানি নির্ভর ছিল না, কিন্তু সেটিও যদি এখানে শুরু করা হয় তাহলে আস্তে আস্তে আমাদের পোলট্রি ইন্ডাস্ট্রিটা ক্ষতিগ্রস্ত হবে। এবং মানে এখান থেকে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে যে আপাতত ডিমের দাম বেড়েছে, কিন্তু এই ডিমের দাম হয়তো বা দেখা যাচ্ছে কি যে মুরগির যে খাবারগুলো সেগুলো যদি মানে দামটা যদি নিয়ন্ত্রণে থাকে তাহলে এখানে উৎপাদন খরচ কম পড়বে এবং ডিমের দামও অনেকটা কমিয়ে নিয়ে আসা যাবে। কিন্তু দেখা যাচ্ছে কি যে মানে এই যে দাম বৃদ্ধি, এটা হয়তো বা সাময়িক তারা বলছেন, কিন্তু যদি বাইরে থেকে ডিম আমদানি করা হয় তাহলে দেখা যাবে কি যে একটা সময় অনেক বেশি দাম দিয়েই কিনতে হবে। কারণ অন্যান্য আমদানি নির্ভর পণ্যগুলোর ক্ষেত্রে যেটা হয়, পেঁয়াজ বা অন্যান্য আরও কিছু, সেগুলো হচ্ছে যে অনেক সময় আমদানি করা হলেও সেই আমদানিকৃত পণ্যটাকেই আমাদেরকে মানে আমরা যারা ক্রেতা তাদেরকে অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়। ফলে এই ডিম যদি এখন আমদানি করা শুরু হয় তাহলে এই ইন্ডাস্ট্রিটা, দেশীয় ইন্ডাস্ট্রিটা ধ্বংস হয়ে যাবে আস্তে আস্তে। ব্যবসায়ীরা সেইভাবে এই ইন্ডাস্ট্রিটাতে কাজ করার ওই তাগিদটা পাবেন না। আমরা ইতিমধ্যে জানি যে বিশেষ করে ইয়াংরা, মানে তরুণরা, তারা হচ্ছে চাকরির পেছনে না ছুটে অনেকে উদ্যোক্তা হচ্ছেন। সো পোলট্রি খামার করেছে অনেকে, সেটা তো আমরা মাঝে মধ্যেই দেখি বিভিন্ন জায়গায়। তো সেই জায়গা থেকে বলা হচ্ছে যে ডিমের যদি আমদানি করা হয় তাহলে এই যে ক্ষুদ্র উদ্যোক্তা যারা কিংবা নতুন উদ্যোক্তা যারা, তারা আসলে আগ্রহ হারিয়ে ফেলবেন এবং আস্তে আস্তে একটা সময় আমাদের এই ইন্ডাস্ট্রিটা ধ্বংস হয়ে যাবে। এবং আমার কাছে মনে হয়েছে যে ব্যবসায়ীদের যা কথা সেটি যুক্তিযুক্ত। যুক্তিযুক্ত মনে হওয়ার কারণ হচ্ছে যে আমরা যদি একটু পেছনের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে আমাদের দেশে কিন্তু চিনি কল ছিল। যখন আমাদের দেশে চিনি কল ছিল তখন কিন্তু আমাদের মানে আমরা অল্প টাকায় চিনি কিনে খেয়েছি। দেখা যাচ্ছে যে যখন থেকে চিনি আমদানি করা হয়েছে তখন থেকেই কিন্তু আমাদের চিনি ইন্ডাস্ট্রিটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে গিয়েছে এবং একটা সময় চিনি কল যেটা সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছে, সরকার বন্ধ করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে সরকারি উদ্যোগে কেন হচ্ছে গিয়ে চিনি কলগুলোকে এখানে এস্টাবলিশড করা হয়নি? কেন চিনি কলগুলোকে টিকিয়ে রাখার জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া হয়নি? কেন চিনি ইন্ডাস্ট্রিটাকে এখানে ধ্বংস করে দেওয়া হয়েছে? আমরা দেখতে পাই যে এই যে আমাদের মানে তেলের কথা বাদ দিলাম, আমাদের দেশে তেল সেভাবে উৎপাদন হয় না, কিন্তু চিনি তো আমাদের দেশে উৎপাদন হতো, সেটিকে কেন বন্ধ করে দেওয়া হলো? ঠিক একইভাবে আমরা যদি দেখি যে আমাদের চামড়া ইন্ডাস্ট্রিটা, আমাদের এখানে যখন প্রত্যেক বছর মানে কোরবানির সময় যখন গরু, তারপরে ছাগল, তারপরে আরও অন্যান্য কিছু যখন এখানে কোরবানি দেওয়া হয়, সো আমাদের সেই চামড়াগুলোকে এখানে যথাযথভাবে টেক কেয়ার করা হয় না এবং সেই চামড়াগুলো দিয়ে যে একটা ইন্ডাস্ট্রিকে সুন্দরভাবে চালনা করা যায় সেই জন্য যা উদ্যোগ, সেই সরকারিভাবে কিন্তু কোনো উদ্যোগ এখানে নেওয়া হয় না। তার মানেটা কি? এখানে খুব স্পষ্টতই বোঝা যাচ্ছে যে আমাদের মানে এই যে জুতোগুলো, সেগুলো কিন্তু বাইরে থেকে আমদানি করতে হয়। তো এখন কথা হচ্ছে কি যে আমাদের দেশে সব কিছু থাকা সত্ত্বেও আমাদেরকে কেন বাইরে থেকে এই সমস্ত জিনিসগুলোকে আমদানি করতে হবে, তার কি প্রয়োজন আছে? তো দেখা যায় কি যে এই যে চিনি কল বন্ধ হয়ে গিয়েছে, আমাদের চামড়া ইন্ডাস্ট্রির অবস্থা খারাপ। এরপরে দেখা যাচ্ছে কি যে আমরা যদি পাটের দিকে তাকাই, পাট হচ্ছে কি একটা সময় বাংলাদেশের সোনালী আঁশ বলা হতো এবং এই পাট দিয়ে কি না হয়, আপনারা নিশ্চয়ই জানেন যে পাট হচ্ছে গিয়ে একেবারে মানে আমরা ছোটবেলায় পড়েছি যে অর্থকরী ফসল, তো সেই পাট শিল্পটাকে এখানে ধ্বংস করে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে আমাদের দেশের যে পাটকলগুলো ছিল সেই পাটকলগুলোকে এখানে সরকারি উদ্যোগে বন্ধ করে দেওয়া হয়েছে। আমরা অনেক আগে দেখেছি যে আদমজি পাটকল যেটা ছিল সেটিকে বন্ধ করে দেওয়া হয়েছিল। তারপরে একে একে এই ইন্ডাস্ট্রিগুলোকে সামনের দিকে না এগিয়ে, ইন্ডাস্ট্রিগুলোকে টিকিয়ে না রেখে এখানে বারংবার যেটা করা হয়েছে যে একের পর এক ইন্ডাস্ট্রিগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। বা 17, 18, 19, 20, 21, মানে এই যে সময়টা, এর মধ্যে কতগুলো পাটকল এখানে বন্ধ হয়ে গিয়েছে। তো এই যে পাটকলগুলোকে টিকিয়ে না রেখে বন্ধ করে দেওয়া হয়েছে, যেগুলো আমাদের নিজেদের দেশের ফসল এবং নিজেরা উৎপাদন করি, এই পাট দিয়ে চাইলে আমরা রপ্তানি করে আরও অনেক অনেক বেশি দেখা যাচ্ছে কি যে বিদেশি মুদ্রা এখানে আর্ন করতে পারি, সেটি না করে আমাদের দেশীয় ইন্ডাস্ট্রিটাকেই এখানে ধ্বংস করে দেওয়া হয়েছে। তো প্রশ্নটা হচ্ছে যে এই যে আমাদের দেশীয় ইন্ডাস্ট্রিগুলোকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, তো এতে লাভটা কার হচ্ছে? Who is beneficiary? মানে যখন হচ্ছে গিয়ে আপনি কারণ খুঁজতে যাবেন, তখন মানে কোনো ঘটনা ঘটার পরে যখন সেই ঘটনা কেন ঘটলো সেটার যদি কারণ আপনি খুঁজতে যান, তাহলে আপনাকে ফার্স্ট কোশ্চেন যেটা করতে হবে সেটা হচ্ছে যে who is beneficiary, লাভবান কে? কারণ ধরুন আপনার যদি কেউ ক্ষতি করে, তাহলে আপনি প্রথমে কি ভাববেন যে আমাকে ক্ষতি করে লাভটা কার? সো দেখা যাচ্ছে কি যে হিসেব নিকেশ করে যদি আপনি লাভটা বের করতে পারেন যে আমার ক্ষতি করে অমুকের লাভ আছে, তখন কিন্তু আপনি তাকে সন্দেহ করেন কিংবা তাকে অভিযুক্ত করেন। ঠিক সেমভাবে আমরা কিন্তু প্রশ্ন করতে পারি যে আমাদের চিনিকল বন্ধ করে দেওয়া হলো, আমাদের পাটকল বন্ধ করে দেওয়া হয়েছে, আমাদের এই যে চামড়া শিল্প যেটা সেটাকে মানে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছে। তো এই যে এই শিল্পগুলোর সাথে রিলেটেড যে মানুষগুলো ছিল, আপনারা জানেন যেখানে পাটকলগুলো বন্ধ করে দেওয়ার ফলে এখানে হাজার হাজার শুধু না, লাখ লাখ শ্রমিক এখানে বেকার হয়েছে। লাখ লাখ শ্রমিক যারা আসলে অন্য কোনো পেশার ব্যবস্থা না করে সরকার এখানে রাতারাতিভাবে পাটকলগুলোকে বন্ধ করে দিয়েছে। সো এই যে শ্রমিকগুলো, এদের খাদ্য, চিকিৎসা, ছেলেমেয়ের পড়াশোনা, আমি শিক্ষা, এগুলোর দায়িত্ব কে নিয়েছে? সরকার কি নিয়েছে সেগুলোর দায়িত্ব? নেয়নি। সো কোনো প্রকার দায়িত্ব না নিয়ে এই যে মানুষগুলোকে পথে বসিয়ে দিল, এই মানুষগুলোর মানে এই মানুষগুলোর দায়িত্ব কার ছিল আসলে? সরকারের কি দায়িত্ব না আমাদের দেশের এই যে নাগরিকদের কর্মসংস্থানের ব্যবস্থা করা? আপনি একটু চিন্তা করেন যে আমাদের দেশের একজন শ্রমিক, ধরেন সে 15 থেকে 20 বছর কিংবা 30 বছর একটা কারখানায় কাজ করেছে, সে কিন্তু অন্য কাজে দক্ষ না, সে কিন্তু অন্য কাজ ভালোভাবে পারে না। যারা নিয়মিত শ্রমিক তারা কিন্তু হচ্ছে গিয়ে সেই যে কাজটা সে করে, নির্দিষ্ট কাজটা, সেটা ছাড়া কিন্তু অন্য কাজ রাতারাতি সে শিখে নিতে পারে না এবং সে করতেও পারে না, কারণ তিনি সেই কাজে অনভ্যস্ত। ফলে একজন মানে এই যে পাটকল শ্রমিক, তিনি যখন বেকার হয়েছেন তিনি রাতারাতি গিয়ে রিক্সার হ্যান্ডেল ধরতে পারেননি, কারণ ওই কাজে তিনি পারদর্শী নন, এবং তিনি রাতারাতি গিয়ে সবজির ব্যবসা শুরু করতে পারেননি, কারণ তার জন্য পুঁজি দরকার, তার জন্য এক ধরনের চেষ্টা দরকার, সময় দরকার, সেগুলোর কোনোটাই কিন্তু নাই। তার মানে কি দেখা যাচ্ছে কি যে আমাদের যে শ্রমিকরা, হাজার থেকে লাখ শ্রমিকরা এখানে বেকার হয়েছে, নানাভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে। তো বলা কি হয়েছে যে আমাদের এই যে পাটকল, এগুলো হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণে দুর্নীতিগ্রস্ত হয়েছিল এবং প্রচুর ক্ষতির সম্মুখীন হয়েছে, ভর্তুকি দিয়ে টানতে হচ্ছিল, সে কারণে সরকার বন্ধ করে দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলো কেন বারংবার ক্ষতির সম্মুখীন হবে, আর যারা দুর্নীতি করে তাদেরকে কেন দুর্নীতির ব্যবস্থা করে দেওয়া হয়? আপনারা একটু চিন্তা করেন যে আমাদের এখানে বলা হয় যে উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে। আচ্ছা, 1971 সালের পরে এখানে কি কি ইন্ডাস্ট্রি ঠিক গড়ে উঠেছে একটু বলেন তো আপনারা, মানে একটু হিসাব করে দেখুন না যে এখানে কি কি ইন্ডাস্ট্রি গড়ে উঠেছে। নতুন করে কোনো ইন্ডাস্ট্রি কি আসলে গড়ে উঠেছে সেইভাবে যেগুলোকে আমরা শিল্প বলতে পারি? এখানে কোন কোন শিল্প কারখানা আছে? গার্মেন্টস আপনারা দেখাতে চাচ্ছেন, গার্মেন্টস তো কোনো শিল্প না। এখানে আমাদের দেশে যে গার্মেন্টসগুলো আছে সেগুলো এখানে বলা যায় কি যে এগুলো মানে স্রেফ হচ্ছে গিয়ে টেইলার্সের দোকান, দর্জির দোকান, এছাড়া অন্য কিছুই নয়। তার কারণ হচ্ছে গিয়ে যে এই যে আমাদের এই গার্মেন্টস কারখানাগুলো, সেখানে কি হয়, আপনার সামান্য একটা সুই, সামান্য একটা বোতাম, এগুলো হচ্ছে গিয়ে বাইরে থেকে আপনাকে আমদানি করতে হচ্ছে। তাহলে আপনার ইন্ডাস্ট্রি কিভাবে হয়? আমাদের এখানে একটি সুই উৎপাদন করার মতো কোনো অবস্থা নাই। একটি সুই যদি আমাদের দরকার হয় তাহলে সেই সুইটিকে আমদানি করার দরকার পড়ে। আমাদের দেশে সেই সুইটা পর্যন্ত উৎপাদন হয় না। তাহলে আপনি কি বলবেন যে আমাদের এটা ইন্ডাস্ট্রি? কিভাবে ইন্ডাস্ট্রি? এটা তো স্রেফ দর্জির কারখানা, এছাড়া কিছুই নয়। ফলে আপনি চিন্তা করেন যে তাহলে আমাদের এই 1971 সালের পরে কি কি ইন্ডাস্ট্রি এখানে গড়ে উঠেছে? আমরা যে এত উন্নয়ন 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 করে বেড়াচ্ছি, কি উন্নয়ন হয়েছে? এখানে 4 কোটির উপরে শিক্ষিত বেকার যুবক আছে বাংলাদেশে, তো এদের কিন্তু কাজ করার কোনো জায়গা নেই। তো সেই জায়গা থেকে বলা যায় যে আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলো যা ছিল সেগুলোকেও ধ্বংস করে দেওয়া হয়েছে, নতুন করে কোনো ইন্ডাস্ট্রি এখানে গড়ে ওঠেনি। আর এই যে মানে আমাদের দেশের শাসক গোষ্ঠী তারা যে বসে আছে ক্ষমতায়, তারা নতুন করে কোনো শিল্প কারখানা করার মুরত্ব রাখে না, বরং হচ্ছে কি যেগুলো আছে সেগুলোকেও তারা এখানে একের পর এক ধ্বংস করে দিয়েছে। তো আমাদের দেশ এগোবে কি করে বলেন? আমাদের দেশ এখানে কোনোভাবেই এগোনোর কোনো সম্ভাবনা আমি দেখি না। তার কারণ একটি দেশ তখনই এগোয় যখন হচ্ছে গিয়ে তাদের নানামুখী শিল্প এখানে গড়ে ওঠে, শিল্প কারখানা, প্রতিষ্ঠান, সমস্ত কিছু। কেবলমাত্র হচ্ছে গিয়ে এই যে আমরা আমাদের শ্রমিকদেরকে বাইরের দেশে পাঠিয়ে দিয়ে তারপর সেখান থেকে তারা রেমিটেন্স পাঠাবে আর সেই দিয়ে আমাদের অর্থনীতি চলমান থাকবে, এইভাবে যদি কোনো দেশ চলতে থাকে তাহলে দেখা যাচ্ছে কি যে হলো এরকম যে এমন সিচুয়েশন হলো আমাদের শ্রমিকদেরকে ওই বাইরের দেশগুলো থেকে চলে আসতে হলো বাংলাদেশে। বাংলাদেশ কিভাবে সামাল দিবে?
সামাল দেওয়ার কি কোনো ব্যবস্থা আছে? নেই। ফলে দেখা যাচ্ছে কি যে আমাদের দেশের যে শিল্প কারখানাগুলো ছিল, শিল্প প্রতিষ্ঠানগুলো ছিল, সেগুলোকে একের পর এক ধ্বংস করে দিয়েছে সরকার। এবং নতুন করে যারা তরুণ উদ্যোক্তা হচ্ছেন, যারা এখানে নানাভাবে শিল্পকে গড়ে তোলার চেষ্টা করছেন, চিন্তা করছেন, তাদের সহায়তা তো বরং করছেনই না, উল্টো এই যে ডিম এখন আমদানি করার কথা বলছে। যদি ডিমের দাম না কমে তাহলে হচ্ছে গিয়ে তারা আরও বেশি আমদানি করার কথা ভাববেন, আপাতত অল্প করে নিয়ে আসবেন। সো একটু চিন্তা করলে কিন্তু একটি প্রশ্ন মাথায় আসে, সেটি হচ্ছে যে ডিমের দাম হুট করে বাজারে এত বেড়ে গেল এবং বেড়ে যাওয়ার পরে সেটিকে কন্ট্রোল না করে বরং দেখা যাচ্ছে কি যে মানে এই এর আগেও বাণিজ্যমন্ত্রী বলেছিলেন প্রয়োজনীয় ডিম আমদানি করা হবে, তো সেই ডিমের দাম কিন্তু সেরকমভাবে কমেনি, না কমাতে তিনি কিন্তু এখন আমদানির সিদ্ধান্ত নিয়েছেন। তো প্রশ্ন যেটি সেটি হচ্ছে যে এই যে ডিমের দাম যারা বাড়ালো, সিন্ডিকেট ব্যবসায়ীরা, এই ব্যবসায়ীরাই তার মানে ইচ্ছে করে ডিমের দাম বাড়িয়ে দিয়েছে যাতে করে বাইরের দেশ থেকে ডিম আমদানি করা যায়। হতে পারে না? হতেই কিন্তু পারে। বাইরের দেশের ডিমের দাম কম বলে সেখান থেকে তারা ডিম আমদানি করবে। এখন হয়তো বা দেখা যাচ্ছে কি যে আপাতত আমাদের জনগণকে কম দামে ডিম খাওয়াবে, কিন্তু একটা সময় বাইরে থেকে আমদানি করা হলেও সেই ডিমেরও অনেক অনেক বেশি দাম দিয়ে আমাদেরকে কিনতে হবে। এই ফাঁকে আমাদের যে দেশি ইন্ডাস্ট্রিটা, পোলট্রি ইন্ডাস্ট্রিটা মানে আছে, সেটি দেখা যাচ্ছে কি যে এর মধ্যে ধ্বংস হয়ে যাবে। ফলে আমরা পুরোপুরি আমদানি নির্ভর হয়ে যাব। আর এই সুযোগে এই যে আমদানিকারকরা আছেন, ব্যবসায়ীরা, তারা জনগণের পকেট কাটতে থাকবে নির্বিঘ্নে। ফলে একটি কথা এখানে পরিষ্কার যে ডিমের দাম নির্ধারণ করে দিক কিংবা হচ্ছে গিয়ে পেঁয়াজের দাম নির্ধারণ করুক অথবা আলুর দাম নির্ধারণ করুক, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের যে দেশীয় ইন্ডাস্ট্রি, সেই ইন্ডাস্ট্রিগুলোকে ধ্বংস করা চলবে না। এখানে আমাদের যে দেশের শিল্প কারখানাগুলো আছে সেগুলোকে সরকারি উদ্যোগে এখানে আবারও চালু করতে হবে, যেরকম পাটকলকে এখানে চালু করতে হবে, আমাদের যা যা শিল্প আছে যেরকম চিনি কারখানা যেটা ছিল সেটিকে সচল করতে হবে, আমাদের দেশের শিল্প কারখানাগুলোকে এখানে প্রতিষ্ঠিত করতে হবে। আমদানি নির্ভর হয়ে আমাদের দেশের জনগণ সারা জীবন বাঁচবে এই শাসকদের মানে চালাকিতে পড়ে, সেটি আসলে মেনে নেওয়া যায় না। আমাদের যা দেশীয় ইন্ডাস্ট্রিগুলো আছে সেই দেশীয় ইন্ডাস্ট্রিগুলোকে যথাযথভাবে যদি এখানে মানে কার্যকর করা যায় এবং সেটিকে যদি যথাযথভাবে এখানে টেক কেয়ার করা যায়, তাহলে আমার মনে হয় যে আমাদের দেশে যা আছে তা আমাদের জনগণের জন্য পর্যাপ্ত। বাইরের থেকে বেশি কিছু পণ্য আমদানি করার প্রয়োজন আমাদের হবে না। ফলে আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমাদের কিন্তু এখানে আরও বেশি করে এই ব্যাপারটিতে গুরুত্ব দেওয়া দরকার যে আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলোকে আরও বেশি কিভাবে এখানে সচল করা যায়, আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলোকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, আমাদের দেশের ইন্ডাস্ট্রিগুলো কিভাবে আমাদের দেশের সমস্ত চাহিদা পূরণ করে তারপরে বাইরে রপ্তানি করতে পারে, আমদানি নির্ভর যাতে না হতে হয়। একান্তই যে পণ্যগুলো আমাদের দেশে আসলে উৎপাদন সম্ভব নয়, সেই পণ্যগুলো প্রয়োজনে যাতে হচ্ছে গিয়ে মানে বাইরের দেশ থেকে সেগুলোকে আমদানি করা হয়, সেটি প্রয়োজন সাপেক্ষে। কিন্তু যেগুলো আমাদের দেশে অলরেডি আছে এবং আমরা চাইলে সেইগুলোকে সচল করে আমরা ভরপুর আমাদের জনগণের চাহিদা মেটাতে পারি, সেইগুলোকে এখানে সরকারি উদ্যোগে চালু করার জন্য আমাদেরকে সোচ্চার ভূমিকা পালন করতে হবে। আদারওয়াইজ বছরের পর বছর আমরা এরকম আমদানি নির্ভর হয়ে থাকবো, টাকা যাবে এইসব সিন্ডিকেট ব্যবসায়ী শাসকদের পকেটে, আর জনগণের হবে পকেট ফাঁকা, এবং আমরা হা হুতাশ করেই সারা জীবন হচ্ছে গিয়ে এরকম মানে বেঁচে থাকবো, মানে না থাকার মতো জাস্ট টিকে থাকবো। কাজে আমরা যারা ইয়াং জেনারেশন আছি, আমাদের দেশের কথা আমাদের নিজেদেরকেই ভাবতে হবে। আমাদের আগের জেনারেশন যারা ছিল বা আছে, তারা কিন্তু আমাদের কথা ভাবেনি। যদি ভাবতো তাহলে আমাদের দেশের অবস্থা আজকে এই পর্যায়ে এসে দাঁড়াতো না। ফলে আমরা ইয়াং জেনারেশন যারা আছি তাদেরকে কিন্তু আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এখানে উদ্যোগী ভূমিকা পালন করতে হবে, যে আমরা যাতে দেশটাকে একটা সেই রকম জায়গায় নিয়ে যেতে পারি যাতে করে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম এখানে সুরক্ষিত থাকতে পারে, নিশ্চিন্তে থাকতে পারে, জীবন যাতে এখানে সুন্দরভাবে বাঁচার জন্য হয়, টিকে থাকার জন্য যেন না হয়। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক।